Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো। আর আমি সকালবেলা দেখো ধোয়াতে পুরো পাগল হয়ে যাচ্ছি। এই উনুনটা জ্বালাতে গেলে না আজকাল প্রচুর অসুবিধা হচ্ছে জানো তো, যেহেতু এখন একটু বর্ষা বর্ষা পড়ে গেছে, যার জন্য কাঠ ঠাট সব কিছু ভিজা, উনুনটা মোটে জ্বলতেই চাচ্ছে না। তো যাই হোক, আমি তো সকালবেলা আমার কাজে বসে গেছি, আর তোমরা কে কী করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সকাল থেকে তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ব্লগ ভিডিও শুরু করলাম, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এই গরমে কার কার আমার মতো সকালে ঘুম থেকে উঠে উনুনে পিঠে আসতে হয়? তো বাড়ির আশা করি প্রত্যেক বাড়ির বউদেরকেই সকালবেলা উঠে মানে উনুনের পিঠে আসতে হয়, কিন্তু আমার আরও একটু আগেই আসতে হয় জানো তো। বাড়িতে যেহেতু গরু টরু আছে তাদের তার জন্য গরুর খাবারটা বসাতে হয়। তো সকালবেলা এক হাঁড়ি বসিয়ে দিয়েছি, মা খেতে দিয়ে দিয়েছে, তারপর আমি ভাতটা বসিয়েছিলাম। তারপর আবার দেখো উনানে গরুর খাবারটা বসিয়ে দিলাম বিকালের জন্য। আর আমি এদিকে আজকে গ্যাসে রান্না করবো, কারণ উনানটা খুব একটা জ্বলছে না, তো তার জন্য কিন্তু গ্যাসে রান্না বান্না করতে চলে আসলাম। আর আজকে আমাদের বাড়িতে খুবই হালকা পাতলা খাবার, এই গরমে সেরকম কিছুই খেতে ইচ্ছে করে না, যার জন্য মা আজকে বললো যে ডাল রান্না করো। তাই কিন্তু আজকে আমি ডাল রান্না করব পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর ওদিকে একটুখানি ভাজাভুজি করেছি। আর ওই যে আম কাটা আছে দেখতে পাচ্ছ তো, গরমে আজকে আমরা আম মাখা খাবো। তো এই গরম পড়ার পর আমি কিন্তু দু থেকে তিন দিন আম মাখা করেছি, কিন্তু একদিনও খাইনি, আজকে ফার্স্ট খাবো। আর আম মাখা খেতে আমার কিন্তু দারুণ লাগে জানো তো। এই যে কাজ করছি তার মধ্যে কিন্তু চলে এসছে আমার অর্ক সোনা, বলছে মা তুমি কি রান্না করছো আমি দেখতে পাচ্ছি না। তো যার জন্য ওকে আবার একটু কোলে তুলে নিয়ে দেখাচ্ছি যে দেখো আমি কি রান্না করছি। তো অর্ক বলছে আমার কিন্তু ডাল খেতে দারুণ লাগে, কোনো কিছুই ওর মানে খেতে বাদ দেয় না, আমি যাই রান্না করি সেটাই বলে কি মা দারুণ লাগছে দারুণ লাগছে। তো কোলে উঠেছে, আর দেখো কোল থেকে নামবে না। আমি বলছি যে ডালটা তেলের উপরে দেবো, কিন্তু বাচ্চা মানুষ ও কি আর বোঝে, আমার সঙ্গে মজা করছে। তো যাই হোক, এই গরমে মানে এই গরমে বলছি, এই ঘরে দেখো যে জিরে নেই, তো জিরেটা আমি আনতে গেছিলাম, তো ভুল করে তাড়াহুড়ো করে পাঁচফোড়ন নিয়ে চলে এসেছি, যার জন্য আর জিরেটা ফোড়ন দিলাম না, একটা শুকনো লঙ্কার পেঁয়াজ ফোড়ন দিয়ে কিন্তু ডালটা রান্না করব। এত গরম পড়াতে আমার কিন্তু একটা উপকার হয়েছে জানো তো, আমি একদমই জল খাই না। শীতকালে হয়তো হাতে গুনে এক বোতল জল আমার সারাদিনে লাগে, কিন্তু গরমকালে কিন্তু এদিকে আমার জল খাওয়াটা বেশ ভালোই হচ্ছে। তো দেখো এদিকে ডালটা আমি তেলের উপরে দিয়ে দিলাম, ডালটা হয়েও যাবে একটু পরে। আর আমি এদিকে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নেবো তাড়াতাড়ি করে। বাইরেও এখনও প্রচুর কাজ আছে, অনেকগুলো কাছাকাছি করতে হবে। তো এদিকে অর্ক একটু আমার সঙ্গে কথা বলছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমি বললাম যে একটু টাটা দিয়ে দাও, তার জন্য কিন্তু টাটাও দিয়ে দিল।
তো অর্ক দিদা জল খাবে, তাই অর্ক এখন জল নিয়ে যাচ্ছে, তাই তো?
আর এদিকে আমার মা ছিল বাগানে, তো দিদার জন্য এখন জলের বোতল নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কার জুতো? আস্তে আস্তে যাবে, জলটা ভালো করে ধরো, পাচ্ছ তো?
তো মা মানে সকালবেলায় আমার আমাদের বাবার বাড়িতে তো প্রচুর গরম লাগে জানো তো, সারাদিন মানে সকাল থেকে রোদ্দুর থাকে।
ভালো করে ধরে নিয়ে যাবে। তো দেখো এই যে আমার এদিকে কিছু জামা কাপড় বের করা আছে, জামা কাপড়গুলো কাচবো, রান্নাটা করে এসে তাই।
তো মা একটু বাগানে এসে বসছে, আর অর্কও গেছে, তাই বলছে যে আমার জন্য একটু জল নিয়ে আসতে, তাই কিন্তু অর্ক জল নিয়ে গেল। আর এদিকে দেখো রাতের বেলা চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু এখন নটা বেজে গেছে প্রায়, কিন্তু আমার এখন খেতে মনে নেই, মনে নেই বলতে খাওয়ার টাইম পাইনি, তাই কিন্তু এখন খেয়ে নেবো। আচ্ছা অনেকেই বলে চিয়া সিড খেলে নাকি ওজন কমে, সত্যি সত্যি কি ওজন কমে? আমি তো অনেক দিন দিয়েই খাচ্ছি, কিন্তু কোনো কিছুই তো বুঝতে পারছি না।
শুধু শুধু টাকাই মনে হচ্ছে খাওয়া হয়ে যাচ্ছে। আর এই চিয়া সিডের যে কত দাম সেটা আর বলার নয়। তো যাই হোক দেখো আমার ডালটা কিন্তু হয়েও গেছে। এবার ডালটা নামিয়ে আমি রান্না বান্না সব কিছু কমপ্লিট করে থালা বাসন মেজে নেবো, গ্যাস ট্যাসগুলো সব কিছু মুছে নেবো। তো আজকে এই ডাল দিয়েই খাওয়া দাওয়া হবে। গরমে হালকা পাতলা ডাল খেতে কিন্তু খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো ভালো লাগুক আর যাই লাগুক, আমার তো ডাল খেতে একদম ইচ্ছে করে না জানো তো।
আমার মতো তোমরা কে কে আছো যাদের ডাল খেতে ইচ্ছে করে না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো আমি এদিকে রান্না বান্না কমপ্লিট করে বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছিলাম। বেশি বাসন আজকে আর হয়নি, কারণ কি বলতো আমি না রান্না করতে করতে মাজা ধোয়াটা করে নিই। যখন দেখি যে একটা এঁটো হয়ে গেছে তো সঙ্গে সঙ্গে সেটা বেসিন থাকে পাশে, বেসিন দিয়ে ধুয়ে নিই। আর যখন উনানে রান্না করি তখন সেটা তো আর হয় না, তখন একবারেই মাজা ধোয়াটা করে নিই। আর এদিকে আমার শাশুড়ি মা গেছিলো বিচলি নাড়তে, তো আমাদের দেখলে তো আগের দিন বিচলি গাদা দেওয়া হয়েছে, তো সেখানে অনেকগুলো বিচলি ভিজে গেছিলো। তো আজকে যেহেতু সকাল থেকে রোদ্দুরটাও খুব ভালো বেরিয়েছে, তার জন্য মা কিন্তু নেড়ে দিয়ে যাচ্ছে। আর যাওয়ার সময় বলে গেল যে আমাকে একটু উল্টে দিতে, কিন্তু আমার তো প্রচুর ভয় লাগছে, বাইরে যে কী রোদ সেটা আর বলার নয়। এই গরমে রোদ্দুরে কাজ করতে যে কত কষ্ট হয়। আমাদের বাড়িতে কিন্তু শুধু আমি একা না, আমার সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি মাও খুবই কাজ বাজ করে। তো দেখো আমাদের বাড়িতে যেহেতু গরু আছে যার জন্য কাজটা অনেকটাই বেশি। তো এদিকে দেখো গরুর গোবর দিয়ে মা ঘুঁটে দিয়েছে, মানে এই সমস্ত কাজগুলো আমার শাশুড়ি মাই করে থাকে, মানে মশাল দেওয়া, ঘুঁটে দেওয়া, এসবগুলো আমার শাশুড়ি মাই করে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে সেটাই না নেড়ে দিচ্ছিলো, রোদ্দুর বেরিয়েছে তাই। আর এদিকে অর্ক কিন্তু আবার চলে এসেছে, এখন যাচ্ছে মামার বাড়িতে আম নিয়ে। তো কিছু দূর গিয়ে ও আর যেতে পারলো না, তাই আমি মাকে মাকে আমগুলো দিয়ে আসলাম। আর আসার পথে কিছুটা ফুল তুলে নেব। সকাল থেকে তো ফুল তোলারও টাইম হয় না, তাই আসার সময় দেখলাম যে গাছে অনেক ফুল হয়েছে, তাই ভাবলাম যে কিছুটা ফুল তুলে নিয়ে যাই পুজো দেওয়ার জন্য। তো আমাদের এদিকে জানো তো ভোরবেলা থেকেই সবার ফুল তোলা শুরু হয়ে যায়, সকালে হাঁটতে বেরায় আর ফুল টুল তুলে নিয়ে যায়, আর লাস্টে যেগুলো থাকে সেগুলোই আমি তুলি। তো যাই হোক এদিকে আমার বাইরের কাজ বাজও কমপ্লিট হয়ে গেছে। আর বাড়িতে চলে এসেছি, এসে কিন্তু গরুর মানে বাইরের যে কাঠের উনানটা আছে সেখানটা একটু ভালো করে ঝাড়টার দিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো গরুর খাবারটা বসানো আছে, সেটাও হবে। আর আমি এখন কাঁচা ধোয়াটা করে নেব। তো কলপাটটায় প্রচুর বালি ছিল, যার জন্য কিন্তু আগে ঝাঁটা দিয়ে কলপাটটা ধুয়ে নিলাম। এখন প্রায় ঘড়িতে দশটা মতো বাজে, আর একটু পরেই কলপারেও বসা যাবে না এখনই। তাই দেখো কত রোদ্দুর চলে এসছে। তো আজকেও কাঁচা ধোয়া আছে, আর প্রত্যেক দিন আমাদের বাড়িতে কাঁচা ধোয়ার থাকে জানো তো। মানে কাঁচা ধোয়া করতে করতে যে মানে এমন একটা দিন নেই যেদিনকে আমাকে কাচতে হয় না। দু একদিন ভাবে কি থাক আজকে কাচবো না, কিন্তু না সেদিনও কিছু না কিছু বেরিয়ে পড়বে। আর এই সমস্ত বাড়ির কাঁচা ধোয়া আমার একারই করতে হয়। এদিকে দেখো বরের প্যান্টের পকেটে কাছ থেকে ভাবছিলাম যে পয়সা পাবো, কিন্তু কোনো পয়সা টয়সা কিচ্ছু পেলাম না। তাই মন খারাপ করে কাচা শুরু করলাম। একটু পয়সা টয়সা পেলে না কাচার এনার্জি আরও বেড়ে যায় জানো তো। তো এদিকে দেখো হাঁড়িটাও মেজে নেবো। আর কাঠে রান্না করলে তো হাঁড়িতে প্রচুর কালি হয়, তো সেটা একটু ভালো করে ঘষে ঘষে ডলে ডলে মাজতে হয়। তো এই হাঁড়িটা মাজা হয়ে গেলে আমি কিন্তু কাঁচা ধোয়াটা করে নেব। সারাদিন সংসারের কাজ বাজ সামলে ভিডিও করতে প্রচুর কষ্ট হয়ে যায় জানো তো। তবুও তোমরা অনেকেই আছো শোনো না, বলো যে দিদিভাই ব্লগ ভিডিও দাও, ব্লগ ভিডিও দাও। আমার ব্লগ দেখতে তোমাদের মানে কিছু মানুষের হয়তো ভালো লাগে, তার জন্যই কিন্তু আমি শত কষ্টের মধ্যে দিয়েও ভিডিওটা করার চেষ্টা করি। হয়তো একটু কষ্ট হয়, তবুও তোমরা যখন ভিডিওটা দেখে একটা লাইক করো, কমেন্ট করো, তখন আমার মনটা ভরে যায়, তখন আর কোনো কষ্ট জানো তো কষ্ট মনে হয় না। তো এখন এই গরমে ফ্যান ট্যান বন্ধ করে কিন্তু ভয়েসটা দিতে হচ্ছে। আর ফ্যান চালালে কী হয় বলো তো, মানে ভয়েসটা ভালো ক্লিয়ার আসে না, ফ্যানের আওয়াজ আসে। তো এখন ঘেমে আমি পুরো জল হয়ে যাচ্ছি জানো তো, যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি। আর ওদিকে অর্কও চলে এসছে, বলছে মা আমি স্নান করবো। তো আমি বলছি তুই তাহলে স্নান করতে লাগ, আমি জামা কাপড়গুলো নেড়ে দিয়ে আসি। তো সকালবেলা একবার ঘরটারগুলো ঝাড় দিয়ে নিয়েছিলাম, রান্না বান্না করে এসে আর একবার ঝাড় দিয়ে এখন বসে পড়েছি এই যে আমগুলো মাখাতে। তো এটাও একটা বড় কাজ জানো তো, সব কিছুর পাশাপাশি এই এই সমস্ত টুকটাক কাজগুলো করতেও না খুব ভালো লাগে। তো আমাদের বাড়িতে আম মাখা খেতে সবাই প্রচুর ভালোবাসে, কিন্তু অন্য দিনের তুলনায় আজকে আমটা একটু কম। তো যা হয়েছে সেগুলোই সকলে মিলে ভাগযোগ করে খাওয়া হবে। তো বাড়িতে এখন চিনি নেই জানো তো, যার জন্য আমটা এখন কুড়িয়ে রেখে দিলাম। আর বাবা চিনি নিয়ে আসবে, তারপরে আমটা মাখা হবে। আর আমি তার মধ্যে চলে আসলাম জল তুলতে, ঘরে খাবার জলও ফুরিয়ে গেছে, যার জন্য জলটা তুলে কিন্তু এখন বিচুলিগুলো নাড়বো। কিন্তু বাইরে এতটা রোদ তোমরা দেখে বুঝতেই পারছো, একটু পরে দেখবে ঘেমে আমি পুরো স্নান করে যাব। তো খাবার জলটা তুলে কিছুটা জল ফ্রিজে রেখে দেবো, কারণ বাবা বাড়ি আসবে, এসে ঠান্ডা জলের খোঁজ করবে। তো সবার সব কিছু মানে মনে করে করা, সেটাও কিন্তু একটা কথা, বুঝলে তো। আর এদিকে দেখো আমি বিচুলিগুলো নাড়তে চলে আসলাম। আর এই বিচুলিগুলোতে যে এত ধুলো বাবা, পুরো সব আমার গায়ে ঠায়ে ভর্তি হয়ে যাচ্ছিলো জানো তো। তো মাটিতে ছিল যেহেতু, যার জন্য কিন্তু অনেকটাই নোংরা। আর আমার শাশুড়ি মা দেখো কোথায় কোথায় নেড়ে দিয়েছে বিচলিগুলো, মানে গাছের উপরেও দিয়ে গেছে, আর ওইদিকে রাস্তার উপরেও কিছুটা আছে, সেগুলোকেও নাড়বো। বাবা তোমাদের সঙ্গে আমি যে এখন কত বকি জানো তো, আর আমি না আগে এত বক বক করতাম না জানো তো, আমি খুব একটা কথাও বলতাম না প্রয়োজন ছাড়া, কিন্তু ভিডিও করার পর থেকে আমি যে এত বক বক করতে শিখে গেছি সেটা আর বলার নয়। তো আমাকে দেখে সবাই বলে যে তুই তো আগে কথাই বলতিস না, আর এখন তো ভিডিও দেখি তুই কত কথা বলিস। আমি বলছি কী করবো বলো, সব কিছু শিখে গেছি, মানে প্রয়োজনে সব কিছু শিখতে হয়েছে। যাই হোক, আর আমি জানো তো ক্যামেরার সামনে আসতে প্রচুর লজ্জা পেতাম, কিন্তু এখন জানি না কেমন একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে ভিডিও করা, ব্লগ করা, তোমাদের সঙ্গে কথা বলা। তো দেখো আমার কাজ বাজ করতে করতে কিন্তু মাইও চলে এসছে।
কতদিনের জন্য?
তো মাই সোনার আজ থেকে স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, তো ও তো বাড়িতে এসে প্রচুর খুশি।
ও দেখি আমরা দেখাও ভালো ড্রেস।
আর দেখো ভাইয়ের জন্য মিষ্টি নিয়ে এসছে, আর কোন মানে প্রত্যেক দিন কিছু না কিছু নিয়ে আসে।
খাও।
আর মানে অর্ক তো অপেক্ষা করে যে দিদি কখন আসবে, জানে যে দিদি আসলেই খাবার নিয়ে আসবে, তো তার জন্য। আর এদিকে দেখো বাবা বাড়ি চলে এসছে, আর আমি বাবার খাবারটা গুছিয়ে দিলাম, দিয়ে কিন্তু অর্কসোনাকে খাইয়ে দেবো। অর্কসোনা স্নান হয়ে গেছে, মাই সব স্কুল থেকে বাড়ি আসলো, ওকেও বললাম যে তুইও স্নানটা করে আয়, দুজনকে খাইয়ে দিই। দিয়ে তারপরে এখনও সে আমটা মাখাতে হবে। তো মায়ের স্কুলে ছুটি পড়ে যাওয়াতে ও তো প্রচুর খুশি হয়ে গেছে। আর ছোটোবেলায় আমরাও জানো তো যখন আমাদের এই গরমের ছুটি পড়তো তো তখন আমাদেরও প্রচুর ভালো লাগতো, মানে অপেক্ষা করে থাকতাম কখন স্কুলে গরমের ছুটি পড়বে। তো দেখো আমি এখানে আম মাখা করতে চলে আসলাম, ওদিকে কিন্তু মাই সোনার জন্য একটুখানি তুলে রাখলাম, ও তো ঝাল দিয়ে খেতে পারবে না তার জন্য।
কিন্তু যখন মাখালাম তখন না ও আর ওইটা খেলো না, তখন এই আমার এই ঝাল দেওয়া আম মাখানোটাই খেলো। তো আমি এখন শুনতে পাচ্ছি যে ওই ঘরে অর্ক উঠে গেছে, তার জন্য এখন ওর কাছে যেতে হবে। তো চলো সব দিক সামলে তারপরে ভিডিও।
আর দেখো আমার শ্বশুর মশাই মানে বাবা আম মাখা খেতে প্রচুর ভালোবাসে, যার জন্য কিন্তু এক বোতল এই যে কাসুন্দি কিনে রেখে মানে কিনে এনে রেখেছে। তো আমি বলেছিলাম যে বাবা সর্ষে বাটা থেকে না কাসুন্দি দিয়ে আম মাখা করলে খুব ভালো লাগে, তাই দেখো এক বোতল কাসুন্দি কিনে নিয়ে এসেছে। তো এটা না খেতেও দারুণ লাগে, কাসুন্দিটা কিন্তু খুবই টেস্ট হয়। আর মাইকে বললাম যে লেবুর পাতা তুলে আনতে, তো গাছ থেকে লেবুর পাতা তুলে সেটা ধুয়েও এনেছে। তো লেবুর পাতা কাসুন্দি এই সমস্ত দিয়ে আম মাখা করলে খেতে তো দারুণ লাগে। তো চলো আমি এবার একটু টেস্ট করে তোমাদেরকে বলছি যে কেমন হয়েছে খেতে। তো দেখে তোমরা বুঝতে পারছো কত টেস্টি টেস্টি হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আমি এখনও সকাল থেকে কিছু খাইনি, মানে এই টক গালে দিলাম তো চোখটা পুরো বন্ধ হয়ে গেল, কিন্তু খেতে তো দারুণ হয়েছে। চলো আমি আরেকটুখানি খেয়ে নিই। তো সবার জন্য ভাগটাগ করে দিয়েই কিন্তু আমি খাচ্ছি, তো সবাইকে দিয়ে থুই আমার জন্য আর একটুখানি ছিল। তো যাই হোক তারপরে আমি স্নান করে চলে আসলাম, আর এসে কিন্তু সিঁদুরটা পরে নিচ্ছি। এখন ঘড়িতে প্রায় বারোটার মতো বাজে। তো সকালের সমস্ত কাজ বাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমি স্নান করে পুজো দিয়ে তাই একবারে ঘরেই আসলাম। এখন খাবো, আর খিদেও প্রচুর পেয়ে গেছে যেহেতু সকাল থেকে কিছু খাইনি। তো চলো আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর আমি তো মোটা হয়ে যাচ্ছি প্রচুর, যার জন্য কিন্তু দুপুরবেলাতে আমি রুটি খাই, তো সেটা আর মানে আলাদা করে তোমাদের সঙ্গে বানানো টানানো কিছু দেখালাম না। তো যাই হোক চলো আজকের মতো টাটা, বাই বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আর একটা ব্লগে। টাটা।